হসপিটাল তো সবে শুরু করেছেন বলেন, এখন এই মুহূর্তে এই হসপিটালে কোন কোন ডাক্তার নিয়মিত থাকছেন?
আমাদের এখানে ডাক্তার ধানবাদের একজন ইউরোলজিস্ট ডাক্তার বিশ্বরূপ গুহা এবং কলকাতার থেকে ডাক্তার আমাদের কাছে আসে জি মহাপাত্রা, উনি গাইনোকোলজিস্ট, ইউরোলজিস্ট, জেনারেল ফিজিশিয়ান আছেন পার্থ আচার্য।
হুম, ঠিক আছে। Rupasi Bangla Media-য় সম্প্রচারিত খবর দেখে জঙ্গলমহলের বান্দোয়ান এলাকার এক অসুস্থ রোগীর পরিবার যোগাযোগ করে দীর্ঘ প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত শিল্পী বাদল পালের হাসপাতালে। জঙ্গলমহল প্রান্তিক এলাকা এবং তার মধ্যে বান্দোয়ান আরও দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের বসবাস বান্দোয়ানে। সেই দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে লাঘবের জন্য অবশ্যই অর্থ সংকট একটা প্রধান কারণ হয়ে দাঁড়ায়। তাই উন্নত চিকিৎসা এবং স্বল্প খরচে উন্নত চিকিৎসার জন্য তারা সন্ধান করতে থাকেন বিভিন্ন হসপিটালের। কিন্তু শিল্পী বাদল পালের হাসপাতালে উন্নত চিকিৎসা স্বল্প খরচে, সেই সংবাদ তারা Rupasi Bangla Media-র মাধ্যমে দেখেই এই হসপিটালে যোগাযোগ করেন শিল্পী বাদল পালের সঙ্গে এবং এখানে তারা উন্নত চিকিৎসা পরিষেবা পেয়েছেন বলে সূত্রের খবর। আমরা সেই চিত্রটাই তুলে ধরবো। আবার আমরা রোগীদের সঙ্গে কথা বলবো, রোগীর আত্মীয়দের সঙ্গে কথা বলবো, তারা কেনই বা এখানে ভর্তি হলেন বা কিভাবে ভর্তি হলেন বা এখান থেকে কি কি পরিষেবা তারা পেলেন, আমরা সেই চিত্রটি আবার তুলে ধরবো Rupasi Bangla Media-র দর্শকদের কাছে। দাদা, আপনারা কিভাবে এর এই হসপিটালের শিল্পী বাদল পালের হসপিটালের সন্ধান পেলেন বা কিভাবে এখানে এলেন?
আমরা ইউটিউব মোবাইল থেকে এই খবরটা দেখেছি। দেখার পরে আমরা এই ফোন নাম্বারে ফোন করলাম যে এইখানে রুগীদের এই চিকিৎসা করা হয়, যে কোনো কঠিনের লোক কঠিন রোগকে এইখানে সুস্থ করা যায়, এই জন্য আমাদের এখানে আসা।
এর আগেও তো আপনি বিভিন্ন জায়গায় গেছিলেন চিকিৎসার জন্য, সেখানে কি বুঝেছিলেন?
সেখানে বলেছিল অনেক টাকার ব্যাপার ছিল, সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বলেছিল আমরাকে এই কেসের ব্যাপারে, যে এর মধ্যে ইয়ে হয়েছে, টিউমার আছে পেটে আর কিডনির মধ্যে পাথর আছে। তখন আমরা গরিব লোক, এই জন্য আমরা টাকা জোগাড় না করতে পেরে এইখানে এসেছি কম খরচার মধ্যে যে হবে বলে।
এইখানে অন্যান্য জায়গা থেকে এখানে কতটা কম খরচে হলো?
অনেকটা কম খরচ হয়েছে, মানে কি বলবো ফিফটি পার্সেন্ট কম।
আচ্ছা, এখানে যে এত এই ফিফটি পার্সেন্ট কম খরচে হলো, সাধারণ গরিব মানুষের একটা ভালো চিকিৎসা হচ্ছে অনেক কম খরচে, কি বলবেন?
এটার মধ্যে আমাদের যে গরিব লোক যত কমে হয় ততই আমাদের ভালো। আর যে যে যিনি খুলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আহ, শিল্পী বাদল পালের এই হাসপাতাল সবে ছ মাস হয়েছে, তার মধ্যে উনি এত পরিষেবা দিচ্ছেন এবং আপনারা দীর্ঘ প্রায় একশো কুড়ি কিলোমিটার দূর থেকে এখানে এসেছেন। আহ, শিল্পী বাদল পালকে কি বলবেন তার এই উদ্যোগের জন্য?
হ্যাঁ, তাকে আমরা প্রণাম জানাই এবং তাদের কাছে আমরা আশীর্বাদ নিতে চাই যে আমাদের যে কোনো রুগী হলে যেমন সুস্থ করতে পারে।
আচ্ছা, আহ, এখন আহ, আপনার পেশেন্ট এখন কেমন রয়েছে?
এখন আপাতত ভালো আছে, আর যেমন চার সুস্থ হয়ে যায় এই জন্যেই অপেক্ষায় আছি আমরা।
আচ্ছা। আমরা আহ, কথা বললাম রোগীর আত্মীয়র সঙ্গে। আমরা এরপর কথা বলার চেষ্টা করব এই হসপিটালে আহ, যিনি ভর্তি রয়েছেন, যিনি অসুস্থ রোগী, আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আহ, দিদি, আপনি এখন কেমন আছেন?
এখন ভালো আছে।
আহ, আগের থেকে এখন কতটা ইমপ্রুভ করেছেন?
বহুত আগে থেকে বহুত ভালো।
আহ, শিল্পী বাদল পালকে কি বলবেন?
ধন্যবাদ।
আহ, যেহেতু আহ, উনি অসুস্থ রয়েছেন তাই হয়তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। আমরা যাই হোক আহ, রোগীর আত্মীয়র সঙ্গে কথা বললাম আহ, এবং আহ, আমরা এরপরেই কথা বলবো। শিল্পী বাদল পাল রয়েছেন এখানে। আহ, বাদলদা, আমরা যেটা দেখি যে আপনি আহ, অনুষ্ঠানের বাদ দিয়ে যেটুকু সময় পান সারাদিন এই হসপিটালেই কাটান এবং আহ, যারা রোগী ভর্তি থাকেন তাদেরকে নিজে আহ, দাঁড়িয়ে থেকে তাদের দেখাশোনা করেন।
আমি প্রথমে রূপসী বাংলা মিডিয়াকে ধন্যবাদ যে রূপসী বাংলার মিডিয়ার খবরে আমার হসপিটালে অনেক গরিব মানুষের সাহায্য হচ্ছে। রূপসী বাংলা মিডিয়া মানে আমি প্রতিটি দর্শককে বলবো আপনারা মাথায় রাখবেন, রূপসী বাংলা মিডিয়া ফেসবুক আইডিতে, ইনস্টাগ্রামে, আপনারা যে কোনো জায়গাতে ইউটিউব দ্বারা সার্চ করে আপনারা আমাদের হসপিটালের নাম বললেই সব খবর পাবেন। আর আমি খুব খুশি যে এত দূর থেকে শুধুমাত্র সঙ্গীতের লাইনে আমাকে চেনে, রূপসী বাংলার মিডিয়ায় কিছু খবর দেখেই তারা আমাকে ফোন করেছিল।
একদম।
আর ফোন করার পর আমাকে বললেন যে দাদা অনেক টাকা খরচ বলছে, প্রায় সত্তর পঁচাত্তর, শুনলেনই আপনি রোগীর মুখ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আমি ওকে ডাইরেক্ট বললাম যে আমার এখানে তিরিশ হাজার টাকায় আপনার হবে। আসার পর উনি বলেই দিলেন নিজের মুখেই সব কিছুটা, আমার বলার আর কিছু নেই। আমি একটাই কথা বলবো যে আমি যে আশা নিয়ে হসপিটালটা খুলেছিলাম সেই স্বপ্নটা আমার সাকার হচ্ছে। আর আমি সবাইকে বলবো, শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, যারা এখান থেকে সুস্থ হয়ে যাচ্ছেন তাদের কানে যদি কোনো অসুস্থ রোগীর কোনো খবর হয়, যে কোনো সময় আপনারা আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা যতটা পারি তাকে সাহায্য করব। যেমন করে হোক তাকে আমরা অনেক কম টাকায় সুস্থ হবার জন্য আমরা খুব ভালো চিকিৎসা ব্যবস্থা পরিষেবা ওদেরকে দেওয়ার চেষ্টা করব। বাস এটাই আমরা চাই। আর সবথেকে বড় কথা, ধন্যবাদ রূপসী বাংলা মিডিয়া। মানুষ, প্রত্যেকটি দর্শককে বলবো আপনারা চোখ রাখবেন, কারণ রূপসী বাংলার মিডিয়ায় এমন এমন কিছু খবর যে খবর মানুষের অনেক বিপদ সময়ে প্রাণ বাঁচাতেও কাজে লাগতে পারে। এই জন্য আপনার রূপসী বাংলা মিডিয়াকে আমাদের যিনি আছেন রিপোর্টার দেবরাজ ভাই, ইনি অনেক দূর থেকে এই খবরটা শুনেই এসেছেন আমাদের হসপিটালে। আপনারাও সবাই সঙ্গে থাকবেন আর এই খবরটা বেশি করে শেয়ার করবেন, যেন আরও কোনো গরিব মানুষ আমাদের হসপিটালে এসে উপকৃত হয়।
আমরা ধন্যবাদ জানাই শিল্পী বাদল পালকে, কারণ তিনি যেভাবে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন স্বল্প খরচে। আমরা চাইব বাংলার পুরুলিয়া ছাড়াও বিভিন্ন এলাকার যারা দেখছেন, যারা যে সমস্ত দর্শকরা দেখছেন বা শিল্পী বাদল পালকে চেনেন, তারা যদি কম খরচে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে চান তাহলে অবশ্যই বাদলদার সঙ্গে যোগাযোগ করবেন। উনি সবসময় সাধারণ মানুষকে স্বল্প খরচে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন এবং তার এই মহৎ উদ্যোগকে আমরাও টিম রূপসী বাংলার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তিনি এগিয়ে চলুন এবং আমরা সবসময় তার পাশে রয়েছে।
আরেকটা বিশেষ খবর, আমাদের এখানে যেমন গল ব্লাডারের স্টোন
আচ্ছা
বিনা চির ফাড়ে, মানে বিনা পেট কেটে ওটা ল্যাপ্রোস্কোপ দূরবীন বিধি মেশিন দ্বারা আমরা করে থাকি, ভালো উন্নত মানের ল্যাপ্রোস্কোপ সার্জেন দ্বারা, যাতে পেশেন্ট মাত্র দুদিনের মধ্যে সুস্থ হয়ে বাড়ি যাবে।
আচ্ছা সুস্থ।
কম বয়সে ছেলে মেয়েদের যদি এরকম কিছু হয়, যাদের পেট কাটলে হয়তো রোজগার করতে পারবে না বাড়িতে, সে ছাড়া আর কেউ নেই, তার জন্য এই সুখবরটা যে আমরা মেশিন দিয়ে অপারেশন করব, তাতে দুদিনের মধ্যে সুস্থ হয়ে এক সপ্তাহের মধ্যে সে বাড়ির জন্য রোজগার করতেও পারবে, সারা জীবন সে সুখী থাকতেও পারবে এই ল্যাপ্রোস্কোপ অপারেশন দ্বারা।
আচ্ছা, এছাড়াও আর কি কি পরিষেবা নতুন করে অ্যাড হলো?
আমাদের এখানে এখন ডাক্তার একজন আসেন মূত্ররোগ বিশেষজ্ঞ,
আচ্ছা,
আর আমরা নেফ্রোলজির সঙ্গে কথা বলেছি যিনি কিডনি রোগ বিশেষজ্ঞ। যে পেশেন্টটাকে আপনারা দেখলেন এখন, এই খবরটা বলতেই ভুলে গেলাম, উনি কিডনি রোগে গ্রসিত আছেন, কিডনিতে দুটোতেই পাথর আছে। সেটার জন্য আমরা নেফ্রোলজির সঙ্গে যোগাযোগ করব। দরকার হলে ওকে আমরা, যদি ডাক্তারবাবুর আসতে অসুবিধা হয়, আমরা চেষ্টা করব ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে ওনাকে কিডনির চিকিৎসাটাও এখান থেকে করেই একেবারেই সুস্থ করে পাঠাবো, যেন ওকে আর আবার কোথাও যেতে না হয়। সে ব্যবস্থা আমরা রেডি করছি। আজকের ওর আমরা ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম, নেফ্রোলজি ডাক্তারের সঙ্গে, উনি এসে ওনাকে দেখবেন। উনি বলেছেন যে কিডনি যেটা পাথর খুব ছোট্ট আছে, সেটা ওষুধ দিলেই ভালো হবে, তবে সেটা নেফ্রোলজিকে সাজেস্ট করেছেন। তখন আমরা নেফ্রোলজির সঙ্গে আমরা যোগাযোগ করেছি, নেফ্রোলজি ডাক্তার আসবেন, উনি এই পেশেন্টকে আবার দেখবেন, দেখে উনি যা সাজেস্ট করবেন সেই হিসাবে আমরা ওষুধ দেবো, যাতে করে আবার তাকে আর অন্য কোনো হসপিটালের দরজায় যেতে না হয়।
যেতে না। আচ্ছা, আমরা ধন্যবাদ জানাই শিল্পী বাদল পালকে, কারণ উনি পেশেন্টদের কথা ভেবে আরও অন্যান্য পরিষেবাগুলোকেও যুক্ত করে চলেছেন একের পর এক এই হসপিটালে, যাতে করে সাধারণ মানুষ সমস্ত রকম পরিষেবা পেতে পারে, সেই উদ্যোগ তিনি চালিয়ে যাচ্ছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই এবং আমরা টিম রূপসী বাংলা অবশ্যই সবসময় তার সঙ্গে রয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ রূপসী।